হ্যালো বন্ধুরা, এর আগের ভিডিওতে পশ্চিমবঙ্গ সম্পর্কে 30টা প্রশ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। এই ভিডিওতেও 30টা প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে। তো বন্ধুরা, দেখতে থাকুন। পশ্চিমবঙ্গের ব্যস্ততম রেলওয়ে স্টেশন কোনটি? সঠিক উত্তর হাওড়া। পশ্চিমবঙ্গের বৃহত্তম রেলওয়ে স্টেশন কোনটি? সঠিক উত্তর হাওড়া। পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেলওয়ে স্টেশন কোনটি? সঠিক উত্তর খড়গপুর স্টেশন। পশ্চিমবঙ্গের উচ্চতম রেলওয়ে স্টেশন কোনটি? সঠিক উত্তর ঘুম স্টেশন। পশ্চিমবঙ্গে কবে প্রথম রেল চালু হয়? সঠিক উত্তর 1854 সালে। দ্বারকেশ্বর ও শিলাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? সঠিক উত্তর রূপনারায়ণ নামে পরিচিত। কেলেঘাই ও কংসাবতীর মিলিত প্রবাহ কী নামে পরিচিত? সঠিক উত্তর হলদি নদী নামে পরিচিত। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাদ্যশস্য কী? সঠিক উত্তর ধান। পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? সঠিক উত্তর পূর্ব বর্ধমানকে। পশ্চিমবঙ্গের কোন জেলা ধান উৎপাদনে প্রথম? সঠিক উত্তর বর্ধমান। পশ্চিমবঙ্গে কোন ধানের চাষ বেশি হয়? সঠিক উত্তর আমন। বৃহত্তম চিড়িয়াখানা পশ্চিমবঙ্গের কোথায় অবস্থিত? সঠিক উত্তর আলিপুরে। পশ্চিমবঙ্গের বৃহত্তম গ্রন্থাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর আলিপুরে। পশ্চিমবঙ্গের বৃহত্তম উদ্ভিদ উদ্যান কোথায় অবস্থিত?
সঠিক উত্তর শিবপুরে, হাওড়ার শিবপুরে অবস্থিত। পশ্চিমবঙ্গের বৃহত্তম জাদুঘর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কলকাতা। কোন জেলায় গঙ্গা প্রধান দুই শাখায় ভাগ হয়েছে? সঠিক উত্তর মুর্শিদাবাদ জেলায়। পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি? সঠিক উত্তর নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। পশ্চিমবঙ্গের কোন স্থানটি ওয়ার্ল্ড হেরিটেজ স্থান নামে পরিচিত? সঠিক উত্তর সুন্দরবন। পশ্চিমবঙ্গের কোন জেলা বঙ্গোপসাগরকে ছুঁয়েছে? সঠিক উত্তর পূর্ব মেদিনীপুর। পশ্চিমবঙ্গকে নেপাল থেকে কে পৃথক করেছে? সঠিক উত্তর সিঙ্গালীলা। 3 বিঘা করিডোর কোথায় অবস্থিত? সঠিক উত্তর কোচবিহারে। পশ্চিমবঙ্গের মধ্যে চা উৎপাদনে প্রথম জেলা কোনটি? সঠিক উত্তর দার্জিলিং। পশ্চিমবঙ্গের কোন জেলায় তামাক চাষ হয়? সঠিক উত্তর কোচবিহারে। পশ্চিমবঙ্গের প্রাপ্ত সর্বাধিক খনিজ সম্পদ কোনটি? সঠিক উত্তর কয়লা। পশ্চিমবঙ্গে প্রাপ্ত সর্বাধিক উন্নত মানের কয়লা কোনটি? সঠিক উত্তর বিটুমিনাস কয়লা। কোন শিল্পাঞ্চল কেন্দ্রটি ভারতের রুড় নামে পরিচিত? সঠিক উত্তর দুর্গাপুর শিল্পাঞ্চল। পশ্চিমবঙ্গের কোন শহরকে সিটি অফ জয় বলা হয়? সঠিক উত্তর কলকাতা। পশ্চিমবঙ্গের বৃহত্তম মেলা কোনটি?
সঠিক উত্তর গঙ্গাসাগর মেলা। পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর জয়ী সেতু। পশ্চিমবঙ্গের কোন জেলা পুরোটাই মালভূমি? সঠিক উত্তর পুরুলিয়া জেলা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। এরপরে পশ্চিমবঙ্গ সম্পর্কে আরও 30টি প্রশ্ন নিয়ে আসব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।